ওবায়দুল কাদের, দোয়া করি উনার জন্য, উনি যেন আর এখানে না থেকে মির্জা ফখরুল ইসলামের বাসার মধ্যে যেন উঠে ওনাকে যেন ভালো মেহমানদারি করে, চিকিৎসা যেন উন্নত মানের করে। আমি মির্জা ফখরুলকে অনুরোধ জানাচ্ছি। আজকে শুনলাম আমাদের ওবায়দুল কাদের খুব অসুস্থ, ভারতের মধ্যে মেডিকেলে তুন ঘরত ফাটাই দিয়ে বিলে কর। তুই মাঝে মাঝে বক্তৃতার মধ্যে বলতো, আমরা কোথাও যাব না, যদি সুযোগ পাই ফখরুদ্দিনের মির্জা ফখরুলের বাসার মধ্যে উঠব, তার এখানে বসে না থাকি এখানে আসলে আরো ভালো হইতো, ওনাকে বালা মেহমানদারি করতো, চিকিৎসাও বালা চলতো। কি বলেন, ওনার চিকিৎসাও বালা চলতো। আমাদের ওবায়দুল কাদেরকে আমি বলতেছি মিডিয়ার মাধ্যমে, আর আপনি মেডিকেল থেকে বাসায় না থেকে আপনি সবসময় বক্তৃতার মধ্যে বলতেন আমরা কোথাও ফালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসার মধ্যে আমরা উঠব। তা আশা করি উনিও প্রস্তুত আছে আপনার চিকিৎসার জন্য, মেহমানদারির জন্য। আপনি এখানে না থেকে এখানে এসে আসলে বেশি ভালো হয়। আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক। কি বললাম, ঠিক না? তো এই মির্জা ফখরুল ওবায়দুল কাদের না, ওনার কথার অনেক ভঙ্গিমা আছে, ভালো লাগে, কারণ উনি অনেকবার স্টেট ব্যাংকে পড়ে গিয়েছিল, কারণ তো সেই জন্য আমরা অনেকবার আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ, ও আর একটা বিষয় বলেছিল, আর মাঝে মাঝে বলতো মাসুদ তুই ভালো হয়ে যা, মাঝে মাঝে ঠেটও দিত। ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত আর বেইজ্জত কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? আল্লাহর হাতে। আহা, এটাই হলো আল্লাহর রসুলে বলেছেন, শুধু এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলল এটাই, তোমরা সবাই তোমরা সবাই কি হও, আল্লাহকে ভয় করো। এই দিন দিন ন, আরো দিন আছে। তো সেই জন্য সুন্দরভাবে যদি আচরণ হয়, সুন্দরভাবে যদি নিয়ামতগুলো জাতি উপকৃত হয়, তাহলে অতীত যে ব্যক্তি, অতীতের থেকে ভবিষ্যতের যে ব্যক্তি শিক্ষা নিবে, এ হলো মানুষ। জোরে বলেন না, এ হলো মানুষ। এটা মনে রাখতে হবে। তাই আমাদের সড়ক মন্ত্রী ছিলেন, ওবায়দুল কাদের, দোয়া করি উনার জন্য, উনি যেন আর এখানে না থেকে মির্জা ফখরুল ইসলামের বাসার মধ্যে যেন উঠে ওনাকে যেন ভালো মেহমানদারি করে, চিকিৎসা যেন উন্নত মানের করে। আমি মির্জা ফখরুলকে অনুরোধ জানাচ্ছি। কি হ ইতারা ভুল বুঝের আল্লাহ, কারণ মেহমানদারির প্রয়োজন আছে তো, ওরা মজলুম হয়ে গেছে এখন। যাক, আল্লাহ দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করক, আমিন। জোরে বলেন আমিন।